Hi friends, welcome to my channel Simply Yoga. আজ আমি একটি বিষয় নিয়ে আলোচনা করছি, রক্ত সঞ্চালন। তাহলে বন্ধুরা, আমি আমার নোটস দেখে পড়ে শোনাই আপনাদের। Blood circulation. ধরা যাক একটি আবর্জনাপূর্ণ নর্দমা পরিষ্কার করতে হবে, কিন্তু যথেষ্ট পরিমাণে জল নেই। আমরা যদি একটি নর্দমা নালি পরিষ্কার করি তো দেখবো জল খুব কম আছে, অল্প আছে। সেখানে কি হবে, অল্প পরিমাণ জল দিয়ে নর্দমাটি পরিষ্কার করতে হলে প্রথমে নর্দমার একদিকে একটি বাঁধ দিয়ে সেখানে জল জমাতে হবে। তাহলে আমরা কি করি, সেখানে আমরা কি করি, কিছুটা জল প্রথমে পাস করি, পাস করে জমা করে রাখি, তারপর তো জলটা যখন ছাড়বো বেরিয়ে যাবে।
ঘুমায়নি, তোর মা যোগা ভিডিও করছে,
কি বলছে
সাউন্ডটা কমিয়ে দিলাম।
কে কে
কৌশিক।
একটা ভিডিও করছি,
হ্যাঁ,
ঘরে যাও না, ঘরে গিয়ে শোনো, ঘরে গিয়ে যাও।
ওই ছাদের উপরে। হ্যাঁ হ্যাঁ, আমি ঘরে যাচ্ছি। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, ওই ছাদের যে ইয়ে যেটা।
Hi friends, welcome to my channel Simply Yoga. আজ আমি একটি বিষয় নিয়ে কিছু আলোচনা করছি আপনাদের সাথে, রক্ত সঞ্চালন, ব্লাড সার্কুলেশন। ধরা যাক একটি আবর্জনাপূর্ণ নর্দমা পরিষ্কার করতে হবে, কিন্তু যথেষ্ট পরিমাণ জল সেখানে নেই। অল্প পরিমাণ জল দিয়ে নর্দমাটি পরিষ্কার করতে হলে আমাদেরকে কি করতে হবে, প্রথমে নর্দমার একদিকে একটি বাঁধ দিয়ে সেখানে জল আমাদের জমিয়ে রাখতে হবে। হঠাৎ বাঁধটি খুলে দিলে জলে তোড়ে আবর্জনা পরিষ্কার হয়ে যায়। এটা আমরা সকলেই জানি, যখন কোনো নালি জাম হয়ে যায়, নর্দমা জাম হয়ে যায়, তখন আমরা কি করি, অনেকটা জল ঢালি, জলটা জমে থাকে, তারপর সেটাকে যদি আমরা খোঁচা দিই, হড়হড় করে জলটা বেরিয়ে যায়। তেমনি যোগাসনের এক একটি ভঙ্গিতে দেহের এক এক অংশের উপর চাপ পড়ে। তাহলে বন্ধুরা, কত সুন্দর উদাহরণটি লেখক দিয়েছেন। তেমনি যোগাসনেরও এক একটি ভঙ্গিতে এক একটি দেহ, আমাদের শরীরের এক একটি দেহের উপর এক এক অংশের উপর চাপ পড়ে। যেমন আমরা যখন সর্বাঙ্গাসন করি তখন আমরা কি করি, যেহেতু একদম পুরো কোমরের উপরে হাত দিয়ে মাথার ঘরে পুরো বডিটাকে উপরে তুলি, তখন আমাদের কি হয়, আমাদের পুরো পা থেকে রক্ত সঞ্চালন নিচের দিকে হচ্ছে, মাথার দিকে হচ্ছে।
হড়হড় করে নামে। তো যোগাসনের ভঙ্গিগুলো এত সুন্দর, আমাদের শরীরকে পরিষ্কার রাখার জন্য লেখক বলতে চাইছেন। আমি তাহলে এখন এটি বলি আপনাদের কাছে। হঠাৎ বাঁধটি খুলে দিলে জলের তোড়ে আবর্জনা পরিষ্কার হয়ে যাবে, তেমনি যোগাসনের এক একটি ভঙ্গিতে দেহের এক এক অংশের উপর চাপ পড়ে, তাতে সংশ্লিষ্ট ধমনী ও শিরার মধ্যে রক্ত সঞ্চালন কমে যায়। এই অবস্থায় কোষগুলির মধ্যে অক্সিজেন ও পুষ্টি পদার্থের অভাব দেখা দেয়। এর ফলে সরবরাহকারী মাধ্যম রক্তের চাহিদা বেড়ে যায়। তাহলে কি হয়, তখন আমাদের অনেক সময় কি হয়, রক্ত সঞ্চালনটা কমে যায়, আর তখনই আমাদের রক্তের চাহিদা বেড়ে যায়। ধমনীগুলো তখন বেশি রক্ত সাপ্লাই করে, যেটা বলতে যাচ্ছি, বেশি রক্ত তখন যোগান দেয়। এই অবস্থায় কোষগুলির মধ্যে অক্সিজেন ও পুষ্টি পদার্থের অভাব দেখা দেয়। এর ফলে সরবরাহকারী মাধ্যম রক্তের চাহিদা বেড়ে যায়। এই চাহিদা সময়ের সঙ্গে সমানুপাতিক, অর্থাৎ যত বেশি সময় অতিবাহিত হয় রক্তের চাহিদা তত বেড়ে যায়। তাহলে যতক্ষণ আমরা যোগাসনটি করব ততক্ষণ আমাদের রক্তের চাহিদাটা বাড়বে এবং রক্ত সঞ্চালনও বেশি হবে। কারণ যখন আমরা যোগাসন করি কোনো কোনো একটি বিশেষ ভঙ্গিতে, তখন আমাদের কি হয়, আস্তে আস্তে ব্লাড ফ্লোটা কমে যায়। তখন ধমনীগুলো উপর নক পড়ে, তখন তাদেরকে বলা হয় বেশি বেশি রক্তের যোগান দাও। তখন আমাদের ধমনী থেকে প্রচুর রক্তের সাপ্লাই আসে এবং রক্ত সঞ্চালনটাও বেড়ে যায়। লেখক এটি বলতে চাইছেন। এরপর যখন বিশ্রাম নেওয়া হয় তখন অনেক বেশি পরিমাণ রক্ত ওই অংশে সজোরে ছুটে যায়। তারপর যখন আমরা শবাসন করি, মনে করুন একটি আমরা উষ্ট্রাসন করেছি, উষ্ট্রাসন করার সময় কি হয়, আমাদের আস্তে আস্তে শরীরে বডিতে রক্ত সঞ্চালন, রক্তের ইয়েটা কমে যাচ্ছে, শিথিল হয়ে যায়। তখন ধমনী দিকে বলা হয় তোমার রক্ত সঞ্চালন, রক্ত যোগান দাও, রক্তের চাহিদা কমে যাচ্ছে। তখন আমাদের ধমনীর উপর চাপ পড়ে, ধমনী রক্তের যোগান দেয়। এবং তারপরে উষ্ট্রাসনটি করেই যখন আমরা শবাসন করতে যাব বা আমরা উষ্ট্রাসনটি শেষ করব, তখন আমাদের রক্ত সঞ্চালন খুব জোরে চলে। এটি আমাদের সজোরে রক্ত ছুটে যায় সারা শরীরে। তার ফলে ওই অংশের ধমনী, শিরা, অপশিরা, স্নায়ু ও পেশির কোষগুলি সজীব ও সতেজ হয়ে ওঠে। রক্তবাহী নালীগুলির স্থিতিস্থাপকতা বৃদ্ধি পায়। এছাড়া বিভিন্ন আসনের মাধ্যমে রক্ত পাম্প করার যন্ত্র হৃৎপিণ্ড শক্তিশালী হয়ে ওঠে। এছাড়া বিভিন্ন আসনের মাধ্যমে রক্ত পাম্প করার যন্ত্র, আমাদের রক্ত পাম্প করার যন্ত্র হচ্ছে হৃৎপিণ্ড, মানে হার্ট, সেটিও শক্তিশালী হয়ে যায় যোগাসনের জন্য। তাহলে যোগাসনের কত ভালো উপকারিতা, কত ভালো কাজ। আমরা যদি যোগাসন করি তাহলে আমরা কত সুস্থ থাকবো, আমাদের হার্ট ভালো থাকবে, লাং ভালো থাকবে, আমাদের ফুসফুস ভালো থাকবে, কিডনি ভালো থাকবে আমরা যদি যোগাসন করি।
এছাড়া বিভিন্ন আসনের মাধ্যমে রক্ত পাম্প করার যে যন্ত্র আমাদের হৃৎপিণ্ড, সেটি শক্তিশালী হয়ে ওঠে। এইভাবে দেহের রক্ত সঞ্চালনের সার্বিক উন্নতি ঘটে। আসনে দীর্ঘ সময় ধরে অবস্থান করতে হয় বলে এতে সাধারণ ব্যায়ামের চেয়ে অনেক বেশি উপকার হয়। মানুষ জিম করে, সাধারণ ব্যায়াম করে, কিন্তু তার থেকে বেশি আসনে উপকার হয়। কারণ আসনটা আমরা এক একটা আসন 30 সেকেন্ড করে স্টে করি, 30 সেকেন্ড করে করার চেষ্টা করি এবং 30 সেকেন্ড করে করলেই উপকারটি ভালো পাওয়া যায়। যে কোনো আসনে যখন আপনি বসবেন তখন অন্তত আপনার 30 সেকেন্ড স্টে করলে ভালো। আমি যখন পদ্মাসন করছি 30 সেকেন্ড স্টে করলে আমি ভালো উপকার পাবো। আমি যখন সর্বাঙ্গাসন করছি 30 সেকেন্ড স্টে করলে আমি ভালো উপকার পাবো। এই 30 সেকেন্ড স্টে করার জন্য আমার কি হয়, বেশিক্ষণ আমাকে এই আসনটা করতে হচ্ছে, তাই আমার রক্ত সঞ্চালন কোষগুলোও বেশি সময় পাচ্ছে, আমার রক্ত সঞ্চালন বেড়ে যায় এবং সজোরে রক্ত ছুটে আসে। ধমনীগুলোকে বেশি রক্ত সাপ্লাই দিতে হচ্ছে, তাহলে রক্ত সজোরে ছুটে আসছে। এবং যখন আমার আসনটি শেষ হচ্ছে, আমি শবাসনে বিশ্রাম করছি, তখন আমার শরীরে, সারা শরীরে রক্ত সঞ্চালন হচ্ছে জোরে এবং হৃৎপিণ্ড, আমার যে রক্ত পাম্প করার যন্ত্র আমাদের হৃৎপিণ্ড, আমরা জানি আমাদের রক্ত পাম্পিং হয় আমাদের হার্টে, সে হার্টটিও আমার শক্তিশালী হচ্ছে। তাহলে বন্ধুরা দেখুন, রক্ত সঞ্চালন মানে জন্য বা রক্ত ব্লাড সার্কুলেশনের জন্য যোগাসনের ভূমিকা কত বেশি, যোগাসন করা কত উপকারী, কত ভালো। আসলে আমি সবাইকে এই জন্য বলে থাকি, এক একটি আসনে একটু স্টে করবেন, একটু স্টে করবেন, তাড়াহুড়ো করে করবেন না। আমরা ভিডিও করার জন্য অনেক সময় কি করি, তাড়াহুড়ো করে আসন আপনাদেরকে করে দেখা, সেটি কিন্তু উচিত নয়। সেটি কিন্তু আপনাদের কিন্তু সেটি করতে আমি কখনোই বলবো না। আর আসন করার আগে সবসময় PNPT করবেন এবং এক একটি আসনে যখন উপবিষ্ট হবেন তখন 30 সেকেন্ড স্টে না পারলেও অন্তত 25 সেকেন্ড, 20-25 সেকেন্ড, 20-25 সেকেন্ড স্টে করবেন, তাহলে খুবই ভালো। 30 সেকেন্ড স্টে করলে সব থেকে ভালো। আস্তে আস্তে আসনটা যখন অভ্যেস হয়ে যাবে, প্রথমে একটু কঠিন লাগবে, সব আসনেই কঠিন লাগে, যারা ছোটবেলা থেকে না করে থাকেন তাদের জন্য খুবই কঠিন। কিন্তু যারা ছোট থেকে আসন করে থাকেন, আমরা যেমন খুব ছোট থেকে না করেছি, তবুও বেশ অনেকটা একটু বড় হয়েই করার চেষ্টা করেছি এবং করেছি, তার জন্য আমরা অনেকক্ষণ ধরেই দীর্ঘস্থায়ী করতে পারি, 30 সেকেন্ড স্টে করতে পারি যে কোনো আসন। যেমন মুন্ডুক আসন করলেও আমরা 30 সেকেন্ড স্টে করতে পারি, উষ্ট্রাসন করলেও আমরা 30 সেকেন্ড স্টে করতে পারি। তাহলে কি হয়, সেটা ভালো উপকার পাওয়া যায়। আমাদের ধমনীগুলোকে বেশি চাপ দেওয়া হচ্ছে যে এখন আসনটা আমি করছি, আমার শরীরটা শিথিল হয়ে গেছে, ব্লাড সার্কুলেশনটা কমে গেছে, তখন ধমনী কি হয়, বেশি বেশি রক্তের সাপ্লাই দেয়। আর সেই আসনটা যখন আপনি আমার করা শেষ হলো বা যখন আমি শবাসনে বিশ্রাম করলাম, তখন আমার সজোরে আমার শরীরে রক্ত সঞ্চালন হতে লাগলো এবং বিভিন্ন রোগের ক্ষেত্রে বিভিন্ন শিরা অপশিরা করতে কত আমার উপকার, আমার নার্ভের রোগের ক্ষেত্রে আমার হৃৎপিণ্ড প্রচুর রক্ত সাপ্লাই পেল পাম্পিং করার জন্য। তাহলে বন্ধুরা যোগাসন কত ভালো, সেই জন্য আমি আজকে এই রক্ত সঞ্চালন বা ব্লাড সার্কুলেশন এই টপিকটা আপনাদেরকে পড়ে শোনালাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমি আরেকবার বলছি, রক্ত সঞ্চালন বা ব্লাড সার্কুলেশন। ধরা যাক একটি আবর্জনাপূর্ণ নর্দমা পরিষ্কার করতে হবে, কিন্তু যথেষ্ট পরিমাণে জল নেই। অল্প পরিমাণ জল দিয়ে নর্দমাটি পরিষ্কার করতে হলে প্রথমে নর্দমার একদিকে একটি বাঁধ দিয়ে সেখানে জল জমাতে হবে।
হঠাৎ বাঁধটি খুলে দিলে জলের তোড়ে আবর্জনা পরিষ্কার হয়ে যাবে। তেমনি যোগাসন এক একটি ভঙ্গিতে দেহের এক এক অংশের উপর চাপ পড়ে, তাতে সংশ্লিষ্ট ধমনী ও শিরার মধ্যে রক্ত সঞ্চালন কমে যায়। এই অবস্থায় কোষগুলির মধ্যে অক্সিজেন ও পুষ্টি পদার্থের অভাব দেখা দেয়। যখন আমরা যোগাসনে উপবিষ্ট হই তখন আমাদের সেই অবস্থায় কি হয়, কোষগুলির মধ্যে অক্সিজেন ও পুষ্টি পদার্থের অভাব দেখা দেয়। এর ফলে সরবরাহকারী মাধ্যম রক্তের চাহিদা বেড়ে যায়। এই চাহিদা সময়ের সঙ্গে সমানুপাতিক, অর্থাৎ যত বেশি সময়, যতক্ষণ আমি যোগাসনটি উপবিষ্ট হয়ে থাকবো, রক্তের চাহিদা তত বেশি আমার বেড়ে যায়। এরপর যখন বিশ্রাম নেওয়া হয় তখন অনেক বেশি পরিমাণ রক্ত ওই অংশে সজোরে ছুটে যায়। তার ফলে ওই অংশের ধমনী, শিরা, উপশিরা ও স্নায়ু ও পেশির কোষগুলি সজীব ও সতেজ হয়ে ওঠে। রক্তবাহী নালীগুলির স্থিতিস্থাপকতা বৃদ্ধি পায়। এছাড়া বিভিন্ন আসনের মাধ্যমে রক্ত পাম্প করার যন্ত্র হৃৎপিণ্ড আমরা সকলেই জানি, সেটিও শক্তিশালী হয়ে ওঠে। এইভাবে দেহের রক্ত সঞ্চালনের সার্বিক উন্নতি ঘটে। আসনে দীর্ঘ সময় ধরে অবস্থান করতে হয় বলে এতে সাধারণ ব্যায়ামের চেয়ে অনেক বেশি উপকার হয়। তাহলে বন্ধুরা, আমরা যে সাধারণ ব্যায়াম করি, অনেকে জিমে যান, তার থেকে যদি আমরা আসন করি, যোগাসন করি, যোগাসন প্র্যাকটিস করি, তাহলে আমার অনেক বেশি উপকার পাবো। আমাদের অনেক সময় জিম টিম করলে কি হয়, মাসলগুলো স্ট্রং হয়ে যায়, শরীরের মানে কি বলবো, ফ্লেক্সিবিলিটি অনেক কমে যায়, কিন্তু হয়তো ফিটনেস আছে, কিন্তু আসনে প্রাণায়ামে ভেতর থেকে আপনার ফ্লেক্সিবিলিটি আসবে, ভেতর থেকে আপনি সুন্দর হবেন, ভেতর থেকে আপনার মুখে একটা গ্লো আসবে, একটা এত ভালো আসন আর যোগাসন করা, প্রাণায়াম করা। আর তার আগে অবশ্যই একটু কেএলপিটি করে নেবেন বন্ধুরা। আশা করি বোঝাতে পেরেছি রক্ত সঞ্চালন বা ব্লাড সার্কুলেশন পদ্ধতিটা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো শেষ করছি। নমস্কার।